আসসালামু আলাইকুম। চাচা, আপনার অটোটা কিন্তু চোরে নিয়েছিল, কিন্তু 4 দিন পর অটোটা খুঁজে পেয়েছেন আমাদের এই দুলারামপুর জালাল সরকারের মাধ্যমে, হেফাজতে ছিল, চুরিতে উদ্ধার করে। এখন আপনার এই যে অটোটা পেয়ে কেমন লাগছে?
খুব ভালোই লাগতেছে ইনশাল্লাহ। আল্লাহ যেন তাদের হেফাজত করে।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আপনি কিছু বলেন, আসলে অটোটা যে উনি পাইছে, একটু সুন্দরভাবে বলেন।
আসলে কি আমি কি বলবো, আমি তো জালাল সরকার তো আমার দলের লোক, আমি জালাল সরকারের এই ব্যাপারে তাকে কি দিব, যার মতন আমার এখানে এমন কিছু নেই। তবে যারা দল করে তারা এই ধরনের কাজই করবে, এটি আমি আশাবাদী। যারা আওয়ামী লীগ করে তারা যাতে এই ধরনের কাজই করে, আমি সেটি আশাবাদী। তা আপনাদের কাছে আমি অনেক ধন্যবাদ। আপনাদেরকে কি করবো আর কি কি ধন্যবাদ দিব, আমি আপনাদের জন্য দোয়া করবো, আপনারা এমন কাজই করেন মানুষের জন্য যে মানুষের একটা জিনিস তারা পাইতে পারে। তাই বলে আমি ধন্যবাদ।
আসলে আপনাদেরকে ধন্যবাদ যে অটোটা আমরা ফেরত দিতে পেরে। আর বেশ করে ধন্যবাদ জানাই, এলাকার কিছু লোক ছিল এবং সবচেয়ে উদ্যোগ নিয়েছিল মোহাম্মদ জালাল সরকার।
জালাল সরকার।
জালাল সরকারের মাধ্যমে আমি এই অটোটিকে হেফাজতে রাখা হয়েছে 4 দিন। আজ কিন্তু ওই পাশে কিন্তু আছে আমাদের এই যে বাজারের সেক্রেটারি মোহাম্মদ শাহজালাল সরকার, উনিও কিন্তু যথেষ্ট চেষ্টা করেছেন। হক সাহেব আর উনি জালাল ভাইয়ের যে বোনের জামাই, সবাই মিলে অটোটিকে আপনাদের মাঝে হস্তান্তর করা হলো। অবশ্যই যারা চুরি করে তারা যেন চোরকে ধরে দেয়, এমন কাজগুলো সবাই করতে পারে। অসংখ্য সবার কাছে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আপনারা জানেন, অবগত আছেন, বর্তমান যুগে কিন্তু অটো, সিএনজি অনেকগুলোই চুরি হচ্ছে। 31শে মে শুক্রবার রাত এশার পরই একটি ঘটনা কিন্তু ঘটে যায়। এই অটোটিকে চুরি করে নেওয়ার সময় হয়তো চার্জ ছিল না ধারণা করে বলা যায়। তখন দুলারামপুর মাজার শরীফের উত্তর পাশে রাস্তার দক্ষিণ পাশে এই অটোটি ফেলে দিয়ে যায়। তারপর আমরা এলাকার লোকজন মিলে এই অটোটিকে উদ্ধার করি। উদ্ধার করার সঙ্গে ব্যাটারি এবং কোনো কিছু ছিল না, অবশিষ্ট বডিটাকে আমরা উদ্ধার করি। এ বডি উদ্ধার করার পর আজকে 4 তারিখ যাচাই বাছাই করে তাদের হাতে হস্তান্তর করে আমরা অনেকটাই গর্বিত, কারণ এমন একটি অটো চুরি হয়েছে যে অটোটির মালিক কিন্তু অসহায়, নিরীহ। আমরা অনেক যাচাই বাছাই করে তাদের হাতে হস্তান্তর করেছি। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আসলে এইভাবেই অহরহ অটো, সিএনজি চুরি হচ্ছে, আপনারা জানেন। অবশ্যই এই ভিডিওটি কিন্তু একটা সতর্কমূলক ভিডিও। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ এইভাবে কিন্তু অটো চুরি হচ্ছে অহরহ, আপনারা জানেন। অবশ্যই আপনারা সতর্ক হবেন। যারা অটো সিএনজি আছেন, যারা আছেন, অবশ্যই যারা অটো চুরি করবো, সিএনজি চুরি করার সময় যদি কোনো চুরি হয় আপনার সামনে পড়ে এরকম আটকে আমাদেরকে খবর দিবেন, অবশ্যই আমরা আপনাদেরকে সহায়তা করার চেষ্টা করব। এখানে উপস্থিত আছেন দাউদকান্দি পৌরসভার। এটি লাইসেন্স নম্বর কিন্তু 307, বর্তমান লাইসেন্স নম্বর 86। অটোর মালিকের নাম মোহাম্মদ শফিক। উনি কিন্তু।